Flashback.
আগে জানতাম একলা একলা চললে ভূতে ধরে, এখন দেই তিনজন মিলে চললেও ভূতে ধরে। ওদিনকার একটা কাহিনী তোমাকে লগে শেয়ার করি। ওদিনকার মোরা গেছিলাম একটু বাইরে। বাইরে যাওয়ার কারণ হইছে মোর বান্ধবীর লাগে কোন পোলা বলে ডেটিং মেটিং মারে। তো তিনটায় মিললে কইছে যে কোন পোলায় তোর ডেটিং মারে, যাইয়া পুরা পেদাইয়া চইলাম, ঠ্যাং ম্যাং ভাঙ্গা লাগলে ভয়ে থুইয়ামু। তো ওই ছেলেটা লোকেশন দিয়েছিলে, গেলাম ওই লোকেশনে, যে তিনজন মিলে যাইতেছি, কোনো সমস্যা নাই। বাইরে বাই লোকেশন খুঁজতে খুঁজতে আমরা পুরো হতাশ। মানে আমার লম্বু বান্ধবী লইছিলাম সাথে কইরা যে ও সব জায়গা বরিশালের চেনে। এখন কইতেছে ভাই এই লোকেশন খুঁজে পাইতেছি না, মানে কমনে কমনে যে গেলাম এমন লোকেশনে চলে গেছি যে রাস্তার কোনো সীমানাই নাই। নির্ঘাত মনে করছে ওই দিনকার আমাকে তিনটারে শয়তানে ধরছিল, এটার কোনো রাস্তাঘাট খুঁজে পাই না। আর আসল কথা হয়েছে কি জানো, ওই পোলা মনে হয় কোনোভাবে বুঝতে পারছে যে ওরে মারার জন্য আমরা আসতেছি, হয়তো বা দূরে কোথাও থেকে বুঝতে পারছে বা এই কারণে আমাকে লোকেশন ভুল লোকেশন ধরাই দিয়েছে। মানে এমন বিশ্বাস করে এমন একটা লোকেশন দিয়েছে যা জীবনেও আমরা জিন্দিগি তো কেউ যাই না। বরিশালের যারা স্থায়ী হয়তো বা হেরাও কোনোদিন যায় না, মানে যাইয়া দেখে রাস্তায়। আমার লম্বু বান্ধবী আবার বলতেছিল যে ওর কপাল ভালো যে ভুল লোকেশন দিয়েছে, সঠিক লোকেশন দিলে যে ওর কি অবস্থা হইতো, তো জায়গায় তো পুরো ব্রেক করে ফেলাইতাম আমরা। আমার পাশেরটা ওইটা বলতেছে আমি এক মাস ধরে মারার প্র্যাকটিস করছি, শুধু একবার সামনে পড়তে দে ওই পোলারে, ওই পোলারে মাইরা জায়গায় ব্রেক করে ফেলাম। ও মা, জায়গা দিয়ে রাস্তার কোনো ই নাই, মানে রাস্তা শেষ, রাস্তা নাই কোনো, এটা কোনো কথা? মানে একটুর লগে কোনো ব্যাটার দাও খাই নিয়েছে, কপাল ভালো। কই না এই রাস্তা হবে না, অন্য রাস্তা যাইয়া দেখি পাই নাকি কোথাও যাইয়া, মানে সামনে টামনে বাজলেও কোনো ই নাই, কোনো না নাই, হ না কোনো কথা নাই, আগেই তরম তরম করে ঘুষি লাগাইলাম, তারপর হইছে কথা। তো অনেক খোঁজাখুঁজির পর ওই পোলারে আর কোনোভাবে খুঁজে পাইতেছিলাম না। পরবর্তীতে শুনছি আমার বান্ধবী বললো কোনোভাবে তারা ডিস্টার্ব করতে আসে না, ওই পোলা নির্ঘাত বুঝে গেছে, তার জন্য ডিস্টার্ব টিস্টার্ব করে না, আমাকে বুঝে গেছে যে আমরা কারা, বুঝছো? তোমরা যে আমার কথাগুলো কি সুন্দর মনোযোগ সহকারে শুনতেছো, তোমরা কি মনে করতেছো এই কথাগুলো কি কোনো পোলার লইগা ছিল? না না না, কোনো পোলার জন্য ছিলই না, ছিল একটা খাতার জন্য কথাগুলো। মানে খাতার আর এতভাবে কথাগুলো বলতে পারি না, তার জন্য কোনো মানুষের উদাহরণ দিয়ে বুঝাইলাম। একটা খাতা খুঁজতে যাইয়া বাইরে বাই বরিশালে অলি গলি কোনো কিছু বাদ রাখি নাই। গেছি একটা দোকানে, শেষ মাস পাইলাম খাতার একটা পরিসংখ্যান নামে একটা খাতা আনতে গেছিলাম, এই খাতাটা কোথাও খুঁজে পাইতেছিলাম না। অনেক কষ্ট করে খোঁজার পর পাওয়ার পর দাম বলে অনেক বেশি, অনেকে কিনেছে 90 টাকা করে, আমাদের কাছে বলতেছে 120 টাকা করে। এত কষ্ট করে এসে তারপর তো খাতা নেওয়া যাবে না। পরবর্তী অন্য একটা গলিতে যাওয়ার পর পাইলাম তিতিক্ষার পরে এই জায়গায় বলতেছে না 90 টাকা করেই দেওয়া হবে। 90 টাকা করে খাতা কেনার পরে আমার বান্ধবী বলতেছিল আমি জিতছি, আমি জিতছি, কারণ ও প্রত্যেকবার বাস খায়, শুধু ও একলা বাস খায় না, লগে আমিও খাই, মানে সবাই বাস খায় কম বেশি, বাট আমি একটু বেশিই বাস খাই। তো কেনার পর খুব গর্ববোধ করতেছিল যে আমি এবারে অন্ততপক্ষে বাস খাই না, জিততে পারছি। আমার ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে, তোরা খাতা কেনার লগে আমার জিগাও না কোথায় খাতা কিনেছো, ভিডিওটা ভালো মতো দেখে রাখিস, কোন গলিতে কোন অলিতে গলিতে গেছি, কোন দোকানে গেছি, এইসব দোকানে চলে যাবি, খাতা পাইয়ে যাবি, বুঝছো? আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট আবার কোনো মিথ্যা নাটকের ভিডিওতে দেখা হবে তোমাকে লগে, বুঝছো? ভালো থাকো, বাই বাই, টাটা।